সকালের নাস্তায় তো পরোটা বানিয়ে নিলাম, সাথে ডিম ভাজি করে নিব। তো পরোটাটা করাই থাকে, ঝটপট সকালের নাস্তাটা ডিম ভাজি করলে হয়ে যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এরকম মেঘলা আকাশ দেখতে বেশ ভালোই লাগে, তবে এখন প্রতিদিনই বৃষ্টি, এত বৃষ্টিও আসলে ভালো লাগে না। তো এই তো এরপর দুপুরে রান্নার জন্য চলে আসলাম। তো প্রথমে মাছগুলো ভেজে নিব, মাছ রান্না করব আজকে। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি একটা একটা করে উঠাই নিব, এরপর মাছটা রান্না করে নিব। তো আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর জিরাটা বেটে নিয়েছি, বেটে এরপর তেলের ভিতর দিয়ে দিলাম। তো বাটা মশলা দিয়ে আজকের মাছটা রান্না করব। এরপর লবণ দিয়ে এখন মশলাটা একটু কষিয়ে নিব। কাঁচা মশলাটা একটু কষিয়ে নেওয়ার পর এরপর আমি এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। তো এই তো মশলা একটু কষানোর পর আমি এর ভিতরে সব রকম গুঁড়া মশলা দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। আর আজকে মাছটা রান্না করব কচুমুখি দিয়ে। তো কচুটা আমি ভাপ দিয়ে নিয়েছি, এরপর এই তো কচুটা দিয়ে দিলাম। আর কচু দিয়ে মাছ রান্না আমার অনেক পছন্দ, আমার কচুর দিয়ে মাছ রান্নাটা খুবই ভালো লাগে। তো এই যে কচু দিয়ে এখন কচুটা একটু কষিয়ে নিব। আর এই কচুটা অনেক ভালো ছিল, বেশি একটা কষাইতে হয়নি, অল্পতেই খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, অনেক নরম ছিল। তো এই তো আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। এরপর এই তো ঢাকনা খুলে এখন আর একটু কষিয়ে রান্নাটা করব। তো কচুগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর একটু সময় রেখে এরপর আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই তো কচুটা আসলে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে তরকারি দিয়ে। তো এখন আমি এটা ভালো মতো একটু কষিয়ে নিব। আর কচুর তরকারি কিন্তু এমনিতেই খেতে অনেক ভালো লাগে। তো আমার মতো কে কে কচু পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আমার কচুর তরকারিটা কিন্তু কষানো শেষ। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব, পানি দিয়ে রান্নাটা করে নিব। তো রুই মাছ দিয়ে কচু রান্না কিন্তু অনেক ভালো লাগে। আর আজকের রান্নাটা অনেক মজা হয়েছে, কচুটা অনেক ভালো ছিল। তো এই তো এখন পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এরপর মাছগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনা খুলে এই তো আমার মাছ রান্নাটা কিন্তু হয়ে এসেছে। আর অল্প একটু সময় রেখে নামিয়ে ফেলবো। তো আজকের মাছ রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন। তো এই যে আমার মাছ রান্না শেষ, এরপর বাকি রান্নাগুলো করে নিব। তো মাছ রান্না শেষ করে আমি এখন সবজি রান্না করব। সবজি বলতে এই যে চিচিঙ্গা ভাজিটা করে নিলাম। চিচিঙ্গা ভাজিটা বেশ ভালোই লাগে খেতে। তো এই যে আমার চিচিঙ্গা ভাজিটাও হয়ে আসছে। আর আমি করব আজকে ডাল। তো আজকে মাসকালাইয়ের ডাল রান্না করব। তো ডালটা আমি সিদ্ধ করে নিয়ে এবার এই তো ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছি। এরপর এর ভিতরে আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন বাগারটা দিয়ে দিব। আর মাসকালাইয়ের ডালটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এই যে বাগারটা দিয়ে দিলাম। তো ডাল রান্নাটাও আমার মোটামুটি শেষের দিকে হয়ে গেছে। তো আজকের দুপুরে এই ছিল রান্না বান্না।
এরপর সন্ধ্যাবেলায় এই তো বাচ্চাদের নিয়ে প্রতিদিনই একটু ছাদে উঠতে হয়, না হলে আমার মেয়ে খুব জ্বালায় যে আম্মু সন্ধ্যা হয়েছে এখন একটু বাইরে চলো, ছাদে চলো। তো ওর কারণে ছাদে নিয়ে আসা হয় প্রত্যেক দিন, বাচ্চারাও একটু আনন্দ করে, খেলাধুলা করে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।